لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العظيم. বাহারছড়া ইউনিয়নের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বড়বেল হুসাইনিয়া ফয়জুল উলুম মাদ্রাসার আফসার বিন কামালের লিখিত কিতাব গাইডেন্স ফর মুসলিম ফিমেল এর মূলক উন্মোচন শুভ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত নায়েবে মুহতামিম শ্রদ্ধেয় আলহাজ মাওলানা নুরুল বশর সাহেব হুজুর মুয়াজ্জিল আলী। অনুষ্ঠানে এসে আমি আমার প্রিয় ছাত্র, যার উদ্যোগে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, আফসার বিন কামালের সেই কীর্তিকে আমি ধন্যবাদ জানাই। গবেষণার আলোকে দেখা যায় আমরা মানব জাতি সর্বশ্রেষ্ঠ জাতি হওয়ার জন্য আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এটি আমাদের থাকা দরকার। এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, দাওয়াতি প্রচারণা, এটি বর্তমান সমাজে, বর্তমান সময়ে, বর্তমান পৃথিবীতে বিশেষভাবে চার ধরনের দাওয়াত হয়। মহান আল্লাহর মহিমায় এই চার ধরনের দাওয়াতে দাওয়াতের শুরুতেই আরবি হরফ কফ নামের শব্দটি যুক্ত হয়েছে। চার ধরনের দাওয়াত হলো দাওয়াত বিল কলম, দাওয়াত বিল কদম, দাওয়াত বিল কলব এবং দাওয়াত বিল কৌল। অর্থাৎ লেখালেখির মাধ্যমে দাওয়াত দেওয়া, হাতাহাতির মাধ্যমে দাওয়াত দেওয়া এবং তাজকিয়ায়ে কলবের মাধ্যমে দাওয়াত দেওয়া এবং ওয়াজ নসিহতের মাধ্যমে দাওয়াত দেওয়া। আমি আমার প্রিয় ছাত্র আফসার বিন কামালকে এবং যাদের অত্যন্ত পরিশ্রমে তিনি মানুষ হিসেবে সমাজের মধ্যে দাঁড়িয়েছেন, আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমার ছাত্র আফসার বিন কামাল চতুর্মুখী দাওয়াতের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। বিশেষ করে আজকে যে বইটি আমাদের সামনে উপস্থাপন করেছেন গাইডেন্স ফর মুসলিম ফিমেল, এটি দাওয়াত বিল কলম, অর্থাৎ লেখালেখির অমর কীর্তি। আজকে উপস্থিত হাজিরিন, আমি বলবো, দাওয়াত বিল কলম এটি এমন একটি দাওয়াত যেটি মানুষ মরে গেলেও তার দাওয়াত যদি আল্লাহ কবুল করে হাজারো বছর বেঁচে থাকে। এজন্য কথায় আছে, মানুষ মরে যায়, রেখে যায় স্মৃতি। অতএব আমি উপস্থিত হাজিরিনদের মধ্যে যারা মুরব্বী আছেন, আমাদের বড়জন আছেন, আমি সকলের কাছে আমার নিজের জন্য দোয়া চাইব এবং বিশেষ করে আমার প্রিয় ছাত্র আমার আজিজ আফসার বিন কামালের জন্য দোয়া চাইব। মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, ছোট ছোট জ্ঞান পিপাসু তালেবান উলুম নবুয়ত, তোমাদেরকে বলবো, তোমরাও নিজেকে এমন ভাবে তৈরি করো যেন একজন আফসার বিন কামাল নয়, হাজারো আফসার বিন কামাল এই জনগণের মাধ্যমে তৈরি হয়। আল্লাহ আমাদের সবাইকে আসা যাওয়া এবং এই অনুষ্ঠানকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।